ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা সহপাঠী বন্যা খাতুনের রহস্যজনক মৃত্যুর ঘটনায় মানববন্ধন করেছে। আজ দুপুরে ঝিনাইদহ মাগুরা মহাসড়কে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে তার মৃত্যুর ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে জড়িতদের বিচার দাবি করেন। বন্যা খাতুন, বয়স 24, ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ও ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামের জাহাঙ্গীর জোয়ারদারের মেয়ে এবং একই এলাকার শৈলকুপা উপজেলার শেখপাড়া পদ্মদি গ্রামের সোহান আলীর স্ত্রী। উল্লেখ্য, গত 15 জুন রোববার সকাল 8:30টার দিকে শ্বশুরবাড়ি থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হন বন্যা। তবে কার সাথে তিনি মোটরসাইকেলে আসেন তা এখনও রহস্য। শৈলকুপা উপজেলার ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের কানাপুকুরিয়া এলাকায় পৌঁছলে ট্রাক চাপায় ঘটনাস্থলেই বন্যার মৃত্যু হয়। খবর পেয়ে হাইওয়ে পুলিশ তার লাশ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠায়। এ সময় মা, চাচি, ভাই বোন সহ উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের পক্ষে মোহাম্মদ আল আমিন, শাহরিয়ার তানজির রহমান তৌফিক, রাফিউল ইসলাম অপু, আবরাহার মাহির সহ গ্রামের মানুষ। তারা বক্তব্যে বলেন, বন্যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তারা এ ঘটনার সঠিক বিচার দাবি করেন। দ্রুত হত্যাকারীদের আইনের আওতায় আনতে হবে। তারা আরও বলেন, বন্যাকে নিয়মিত মানসিক ও শারীরিক নির্যাতন করা হতো, এমনকি যৌতুক পর্যন্ত দাবি করা হয়।